নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকেও আমরা বাংলা থিয়েটারের ইতিহাস থেকে আরও একটি শখের থিয়েটার হিসেবে নবীন বসুর শ্যামবাজার থিয়েটার নিয়ে কথা বলবো। এই থিয়েটার সম্পর্কে কিছু বলার আগে আমাদেরকে একটু মনে রাখতে হবে যে বাংলা থিয়েটার তার পথ চলা শুরু করেছিল সাহেবদের থিয়েটারকে অনুকরণ করে, এবং সেই প্রথম দিককার যে বাংলা থিয়েটার, যা একেবারে 19 শতকের ওই তৃতীয় দশকে যার উত্থান বলা যেতে পারে, সেই থিয়েটারের পথ চলা শুরু হয়েছিল বাবুদের মাধ্যমে। অর্থাৎ কলকাতার বাবু সমাজ, ধনী শ্রেণী, তারা যে শখের থিয়েটার শুরু করেছিল শখ হিসাবে, তারা ইংরেজদেরকে দেখে নিজেরাও যেভাবে বাইজি গানের আসর থেকে, কবি গানের কিংবা বুলবুলের লড়াই থেকে চোখ ফিরিয়ে নিজেরা নিজেদের বাবু কালচার প্রকাশের জন্য থিয়েটারকে বেছে নিয়েছিলেন, যে পর্বটাকে আমরা শখের থিয়েটার পর্ব বলি, এই জন্য সেই বাবুদের শখের থিয়েটার পর্বের একটি উল্লেখযোগ্য থিয়েটার হিসেবে একেবারে প্রথম দিকে যে থিয়েটারটির জন্ম হয়েছিল সেটিরই নাম হচ্ছে আমাদের আলোচ্য নবীন বসুর শ্যামবাজার থিয়েটার। প্রসন্ন কুমারের হিন্দু থিয়েটারকে আমরা মোটামুটিভাবে বাঙালির তৈরি, যাকে শখের থিয়েটার পর্ব বলা হয়, সেই শখের থিয়েটার পর্বে বাঙালির তৈরি প্রথম শখের থিয়েটার রূপে আমরা মোটামুটিভাবে ধরে থাকি প্রসন্ন কুমারের হিন্দু থিয়েটারের কথা, 1831-এর দিকে যার প্রতিষ্ঠা। এরপরেই যে থিয়েটারটির কথা বলতে হয় সেটিই কিন্তু নবীন বসুর শ্যামবাজার থিয়েটার। এই বাংলা থিয়েটারের ইতিহাসে তথা শখের থিয়েটার পর্বে তৈরি হওয়া নবীন বসুর এই শ্যামবাজার থিয়েটার কিন্তু বাংলা থিয়েটারের ইতিহাসে নানা দিক থেকেই গুরুত্বপূর্ণ। আগে আমরা একটু দেখে নেব যে এই থিয়েটারটি কবে প্রতিষ্ঠিত হলো। মোটামুটিভাবে এই থিয়েটার সম্পর্কে যে তথ্য আমরা পাই তাতে জানা যায় 1835-এর দিকে নবীন বসু এই শ্যামবাজার থিয়েটারটি তৈরি করেন। এই শ্যামবাজার থিয়েটারটি যেখানে তৈরি হয়েছিল শ্যামবাজারে নবীন বসুর বাড়িতে, সেটি আর এখন শ্যামবাজার ট্রাম ডিপোর অন্তর্ভুক্ত। এই থিয়েটারে কবে প্রথম নাটক অভিনীত হলো সেই নিয়ে একটা বিতর্ক রয়েছে। মোটামুটিভাবে এখানে যে নাটকটির অভিনয় এই থিয়েটারটাকে বাংলা নাট্যশালার ইতিহাসে জায়গা করে দিতে পেরেছিল সেটা কিন্তু বিদ্যাসুন্দর পালা। আমাদেরকে মনে রাখতে হবে সেই সময় আমাদের ভারতচন্দ্র রায়গুণাকরের বিদ্যাসুন্দর যে কাব্য, অর্থাৎ অন্নদামঙ্গল কাব্যের যে বিদ্যাসুন্দর অংশটি, সেটি তখন এত জনপ্রিয়তা পেয়েছিল যে সেই কাহিনীকে অবলম্বন করে যাত্রাপালার আসর তখন জমজমাট শহর কলকাতার বুকে।
সেই রকম একটা প্রেক্ষাপটে যাত্রা গানের আসরে জমজমাট সেই কাহিনীকে নিয়েই নবীন বসু শুরু করলেন তার শ্যামবাজার থিয়েটারকে, যেখানে প্রথম এবং বলা যেতে পারে একমাত্রই বলা চলে যেখানে অভিনীত নাটক বলতে আমরা যে নাটকের কথা জানি সেটি আসলে এই বিদ্যাসুন্দর পালাটি, যেটি প্রথম কবে অভিনীত হয়েছিল সেই নিয়ে বিতর্ক রয়েছে। মোটামুটিভাবে এই নাটকটির যে অভিনয়টি বলা যেতে পারে বা যে রজনীর অভিনয়টি জনপ্রিয়তা পেয়েছিল সেটি হচ্ছে 1835-এর 6 অক্টোবর। অভিনয় সংক্রান্ত যে তথ্য আমরা পাই তা বেশ চমৎকৃত করবার মতোই। জানা যায় প্রায় 1000 দর্শক ছিলেন। দর্শকদের মধ্যে হিন্দু, মুসলমান, আমাদের বলা যেতে পারে ইংরেজ সকলেই কম বেশি ছিল। প্রায় 1000 দর্শক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে 1000 দর্শক একটি নাটকের অভিনয় দেখতে আসছে, এই দর্শকের সংখ্যাটা কিন্তু নিঃসন্দেহেই বেশ আমাদেরকে একটা বিস্ময়ের মুখোমুখি দাঁড় করায়। এবং সবথেকে মজার বিষয় হলো বাস্তব, একেবারে বাস্তবের অনুসারী মঞ্চ দৃশ্য বা মঞ্চ পরিকল্পনা ছিল, এবং সেটাও একটু অন্যরকম। শুধু চিত্রিত বা ছবি এঁকে দৃশ্যপট নির্মাণ নয়, একেবারে বাস্তব দৃশ্যপট বা দৃশ্যসজ্জা নির্মাণের জন্য একটা অভিনব কৌশল আমরা এই নাটকের অভিনয় দেখতে পাই, যেখানে আমরা দেখব যে ডক্টর হেমেন্দ্রনাথ দাশগুপ্ত তিনি যে তথ্য দিচ্ছেন তার ইন্ডিয়ান স্টেজ গ্রন্থে, তাতে আমরা জানতে পারি যে এই নাটকের অভিনয়ের জন্য কোনো নির্দিষ্ট বাঁধা স্টেজ ছিল না। যখন যে দৃশ্যটা অভিনীত হতো সেই অনুসারে আমাদের এই রাজা নবীন বসুর যে বাড়ি এবং বাড়ি সংলগ্ন যে এরিয়া, তার কোনো না কোনো অংশকে নির্বাচিত করা হতো। অর্থাৎ যেমন দর্শকরা কখনো অভিনয় দেখবার জন্য যেতেন নবীন বসুর বৈঠকখানায়, কখনো বা পুকুর পাড়ে। যেমন বীরসিংহ রাজার ঘর হিসাবে সেখানে সাজানো হয়েছিল নবীন বসুর বৈঠকখানাকে। আবার বাড়ির পিছন দিকে মালিনীর কুঁড়ে ঘর তৈরি করা হয়েছিল। সুন্দর বসে থাকতো বাড়ির বাগান সংলগ্ন একটি পুকুর ঘাটে। আবার সুন্দর যে গোপন পথে যাওয়া আসা করত আমাদের বিদ্যার কাছে, সেই সুড়ঙ্গ পথটাও তৈরি করা হয়েছিল। অর্থাৎ একেবারে বাস্তব অনুসারী একটা দৃশ্য ভাবনা, তথাকথিত বাঁধা মঞ্চকে সরিয়ে রেখে বাস্তব অনুসারী একটা দৃশ্য ভাবনার একটা অভিনব বলা যেতে পারে পরিকল্পনাকে করা হয়েছিল। যে দৃশ্য যখন যেরকম প্রেক্ষাপট দাবি করে সেই অনুযায়ী নবীন বসুর বৈঠকখানাকে কখনো বা তার পুকুরধারকে, কখনো তার বাগান বাড়ির বাগানকে এইভাবে ব্যবহার করা হচ্ছে। বেশ একটু নতুন রকম ব্যাপার ছিল। আমরা আধুনিক সময়ে যে থিয়েটারের কথা বলি, যে থিয়েটারে তথাকথিত বাঁধা মঞ্চকে সরিয়ে রেখে একটা নির্দিষ্ট মঞ্চ ভাবনা থেকে সরে এসে বলা যেতে পারে দর্শকের মাঝে একেবারে থিয়েটার অন the ground বলা হয় যাকে, একেবারে দর্শকের মধ্যে নেমে এসে অভিনয় করা হচ্ছে। এই অভিনয়টা হয়তো সেরকম নয়, কিন্তু একটা বাঁধা মঞ্চকে ভেঙে, বাঁধা মঞ্চের সীমাবদ্ধতাকে সরিয়ে একেবারে প্রাকৃতিক প্রেক্ষাপটে যখন যেরকম পরিস্থিতি যেরকম প্রেক্ষাপট দাবি করে আমাদের নাটকের দৃশ্যসজ্জা বা দৃশ্য ব্যবস্থা, সেই অনুযায়ী কখনো বা বাগান বাড়িকে, কখনো বা পুকুরধারকে, কখনো বা বৈঠকখানাকে ব্যবহার করা, সেটা বেশ কিন্তু একটু নতুন রকম একটা ব্যবস্থা এনে দিয়েছিল, একটা স্বাভাবিকত্বকে আনতে চেষ্টা করেছিল, একটা খোলা আবহ, একটা উন্মুক্ত একটা প্রাঙ্গণকে যেন খুলে দিয়েছিল দর্শকদের কাছে। এটা নিঃসন্দেহে একটা অভিনবত্বের জায়গা তৈরি করে। বাঁধা রঙ্গমঞ্চকে ভেঙে দিয়ে এ যেন একটা খোলা অভিনয়ের একটা মুক্ত অঙ্গনকে আমাদের সামনে নিয়ে আসি। তবে তা কখনোই বাদল সরকারের থার্ড থিয়েটার নিশ্চয়ই তা নয়, কিন্তু একটা অভিনবত্বকে আনছে। যাত্রার খোলা ব্যবস্থাকেও যেমন তা গ্রহণ করছে, আবার ইংরেজি থিয়েটারের যে নির্দিষ্ট দৃশ্যসজ্জা মঞ্চ পরিকল্পনা তাকেও যেন একটা অভূতপূর্ব সংশ্লেষের মধ্য দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে এখানে। ফলে এটা কিন্তু আমাদেরকে একটু মনে রাখতে হবে। যদিও এই নিয়ে একটা প্রশ্ন তৈরি হয় অনেকের মনে যে এই তথ্য আমরা পেলাম ঠিকই, কিন্তু 1000 দর্শকের পক্ষে কখনো বা বাগান বাড়িতে গিয়ে অভিনয় দেখা, পুকুর ধারে গিয়ে অভিনয় দেখা, কখনো বা বৈঠকখানায় গিয়ে অভিনয় দেখা, এক একটা দৃশ্য এক এক জায়গায় অভিনয় হচ্ছে, সেটাকে কি মেনে নেওয়া যায়? 1000 দর্শকের পক্ষে কি কখনো বাগান বাড়ি, কখনো বা বৈঠকখানা, কখনো বা পুকুর ধার এইভাবে যাওয়া আসা করা সম্ভব? এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকে। যাই হোক, কিন্তু একটু নতুন রকম যাত্রার সঙ্গে থিয়েটারি কায়দার যেন এক অভূতপূর্ব সংশ্লেষ বা সমন্বয় বলা যায়। এবার যে কথা মনে রাখতে হবে যে এই একটিমাত্র নাটকেরই বেশ কয়েকটি অভিনয় এই থিয়েটারে মূলত হয়েছিল। এবং যে কথা বলছিলাম যে যাত্রার আঙ্গিক, যাত্রার ধরন যে এই নাটকের অভিনয় ছিল, তার সবথেকে বড় প্রমাণ যে বিদ্যাসুন্দর কিন্তু যাত্রা গানের আসরেই তখন জমজমাট ছিল। যাত্রাপালার বিষয়টাকেই গ্রহণ করছেন আমাদের নবীন বসু। ফলে যাত্রার একটা ঘরানাকে এই অভিনয়ের মধ্যে যে আনা হলো তা বলার অপেক্ষা রাখে না। এছাড়াও যাত্রার আরও কিছু সংস্কার ছিল এই নাটকের অভিনয়ে, গানের ব্যবহার, আর ওই যে খোলা মঞ্চের কথা বললাম, নির্দিষ্ট প্রেক্ষাপট অনুযায়ী দৃশ্যসজ্জাকে বদলে ফেলার কথা বললাম, দৃশ্যসজ্জার ক্ষেত্রে বাঁধা মঞ্চকে ভেঙে ফেলার কথা বললাম, আর একটা হচ্ছে কালুয়া ভুলুয়া চরিত্র। তখন যাত্রাগানের আসরে কালুয়া ভুলুয়া চরিত্র একটা টাইপ চরিত্র হিসেবে দর্শকদের হাসানোর জন্য ব্যবহৃত হতো। সেই কালুয়া ভুলুয়া চরিত্রকেও এই বিদ্যাসুন্দর পালার অভিনয়ে আনা হয়েছিল, যেখানে স্বয়ং নবীন বসু কালুয়া চরিত্র অভিনয় করতেন।
এ থেকে একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, সখের থিয়েটার পর্ব মানেই যে বাবুরা নিছক শখ, নিছক বিলাসিতা চরিতার্থতার জন্য যে থিয়েটার করতেন তা যে নয়, অন্তত সব থিয়েটার সম্পর্কে এই কথা যে বলা যায় না, নবীন বসুর থিয়েটার কিন্তু তার পরিচয় বহন করে। যে মানুষটা রাজা হিসেবে শুধুমাত্র অন্যের উপর সব দায় চাপিয়ে দিয়ে লোককে দেখাবার জন্য করছেন না যে আমি দেখো আমার বিলাসিতা চরিতার্থতার জন্য আমি এবার বাইজি গানের আসর থেকে সরে এসে যাত্রা গানের বা নাটকের অভিনয়ের ব্যবস্থা করলাম, সেই যে ব্যাপারটা তা নয়। তার প্রমাণ তিনি নিজে নাটকে অংশগ্রহণ করছেন, তিনি নিজে কালুয়া চরিত্রে অভিনয় করছেন। এটাই তো প্রমাণ দেয় যে থিয়েটারের প্রতি তার একটা ভালোবাসা ছিল, অন্তরের একটা তাগিদ ছিল। যে জন্য প্রায় শোনা যায়, তথ্যটি এরকমও জানা যায় যে প্রায় 1 লক্ষের কাছাকাছি টাকা তিনি খরচা করেছিলেন এই নাটকের অভিনয়ের জন্য। এটাও কিন্তু একটু মনে রাখতে হবে যে থিয়েটারটা তার কাছে নিছক শখ বা বিনোদন ছিল না, তার প্রতি তার একটা অন্তরের ভালোবাসা ছিল। যতই ইংরেজদের থিয়েটারকে অনুকরণে এই ধরনের থিয়েটারের প্রাথমিক পথ চলাটা শুরু হোক না কেন। বাংলা থিয়েটারের ইতিহাসে নবীন বসুর এই শ্যামবাজার থিয়েটার বাংলা সখের থিয়েটার পর্বেও নানা দিক থেকেই ব্যতিক্রমী, এবং সেই বাংলা থিয়েটারের জন্মের প্রথম লগ্নে নিঃসন্দেহে এই থিয়েটার নানা দিক থেকে উল্লেখযোগ্য একটা অবদান দাবি করে। মঞ্চ ভাবনার ক্ষেত্রে যে কথা আমরা আগে বলেছি সেগুলো তো রয়েছেই, তার পাশাপাশি এই থিয়েটারের আরও একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে, আমরা জানি সেই সখের থিয়েটার পর্বে মূলত পুরুষ চরিত্র যেমন পুরুষ চরিত্রে অভিনয় করতেন, নারী চরিত্রেও কিন্তু কোনো অভিনেত্রীকে আনা হয়নি, পুরুষরাই নারী চরিত্রে অভিনয় করতেন। কিন্তু এই থিয়েটারের ক্ষেত্রে একটু ব্যতিক্রম লক্ষ্য করা গেল। এখানে যেমন সুন্দরের চরিত্রে অভিনয় করছেন শ্যামাচরণ বন্দ্যোপাধ্যায়, তেমনি স্ত্রী চরিত্র হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে বিদ্যার চরিত্রে অভিনয় করছেন 16 বছরের একটি নারী, যার নাম রাধামণি বা সংক্ষেপে মণি। শুধু তাই নয়, রাধামণির পাশাপাশি মালিনী চরিত্রে অভিনয় করছেন আমরা দেখতে পাচ্ছি জয় দুর্গা নামের একজন পৌরা রমণী, এবং বিদ্যার সখীর ভূমিকাতেও রাজকুমারী বা রাজু নামে আরেকটি মহিলা অভিনয় করছেন। এই যে প্রায় তিনজন অভিনেত্রীর কথা আমরা জানতে পারছি, এটাও কিন্তু কম বিপ্লব নয়। যে যুগে পুরুষরাই নারী চরিত্রে অভিনয় করত, সেই সময়ে দাঁড়িয়ে নারী চরিত্রে অভিনেত্রী নিয়ে আসা, যদিও তারা বেশিরভাগই এসেছিল পতিতাপল্লী থেকে, কিন্তু অভিনয়কে সর্বাঙ্গ সুন্দর করতে গেলে পুরুষ চরিত্র দিয়ে যে নারী চরিত্রকে ফুটিয়ে তোলা যায় না, এই বোধটা যে নবীন বসুর ছিল, এটা কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে যেখানে প্রায় তিনজন অভিনেত্রীকে আমরা জানতে পারছি যারা নারী চরিত্রে অভিনয় করছেন। এই যে নারী চরিত্রে অভিনয়ের জন্য অভিনেত্রী গ্রহণের মতো উদারতা, এই যে মুক্ত ভাবনা, এটাই কিন্তু পরবর্তীকালে এই নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। বিশেষত পতিতাপল্লী থেকে অভিনেত্রী নিয়ে আসার ব্যাপারটাকে তখনকার রক্ষণশীল হিন্দু সমাজ খুব একটা ভালো চোখে দেখত না। কিন্তু এটা তো একটা বিপ্লব। পরবর্তীকালে আমরা জানি যে এই বিপ্লব আরও ত্বরান্বিত করেছিল আমাদের Bengal theatre, great national theatre, যারা অভিনেত্রী আনতে শুরু করলো এবং পরবর্তীকালে অভিনেত্রী দিয়েই নারী চরিত্রকে ফুটিয়ে তোলা একটা বলা যেতে পারে আবশ্যিক উপাদান হয়ে উঠল থিয়েটারের ক্ষেত্রে। তবেই তো থিয়েটার সর্বাঙ্গ সুন্দর হবে, পুরুষ কেমন করে নারী চরিত্র অভিনয় করবে। তাই তো মধুসূদন দত্ত খুব মজা করেই বলেছিলেন, তোমরা পুরুষরা গোঁফদাড়ি ছেঁচে নারী সাজো, এটা খুব একটা ভালো দেখায় না। এটা যে সত্যিই ভালো দেখায় না সেটা কিন্তু একেবারে প্রথম লগ্নেই বুঝে গিয়েছিলেন নবীন বসু তার শ্যামবাজার থিয়েটারে। তাই তো বিদ্যার চরিত্রে আমরা দেখতে পাবো রাধামণি বা মণি চরিত্র না বলে এক নারী অভিনয় করছেন, জয়দুর্গা অভিনয় করছেন এক পৌরা রমণী, জয়দুর্গা অভিনয় করছেন মালিনীর চরিত্রে, রাজু অভিনয় করছেন বিদ্যার সখীর ভূমিকায়। এটাও কম বিপ্লব নয়। আর একটা বিপ্লবের জায়গা আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই নাটকের অভিনয় বা এই থিয়েটার, সেই সখের থিয়েটার পর্বের প্রথম দিকে বিশেষত প্রসন্ন কুমারের হিন্দু থিয়েটারে যখন আমরা দেখতে পাচ্ছি জুলিয়াস সিজার অভিনীত হচ্ছে, এমনকি আমরা দেখি ভবভূতির উত্তরামচরিত নাটককে পর্যন্ত ইংরেজিতে অনুবাদ করে অভিনয় করা হচ্ছে। কারণ ইংরেজদের থিয়েটারকে দেখেই তো বাবুরা থিয়েটার শুরু করেছিলেন। তাই ইংরেজদের থিয়েটারে যেমন ইংরেজি নাটকের অভিনয় হতো, পাশ্চাত্য নাটকের অভিনয় হতো, তেমনি বাবুরাও প্রথম দিকে তাদের থিয়েটারে ইংরেজি নাটক বা প্রহসনগুলো অভিনয়ের দিকেই বেশি করে ঝোঁক দিয়েছিল। সেই প্রথম পর্বে দাঁড়িয়ে নবীন বসু তার থিয়েটারে কিন্তু বিদ্যাসুন্দর নাটকের অভিনয় করছেন, অর্থাৎ বাংলা নাটকের অভিনয় করছেন। আমরা জানি 1795 সালে প্রতিষ্ঠিত লেবেদেব রুশ ভদ্রলোক, তাঁর প্রতিষ্ঠিত বেঙ্গলি থিয়েটারে একটি নাটকের অভিনয় হয়েছিল যার নাম কাল্পনিক সংবদল। সেই কাল্পনিক সংবদল নাটকেও কিন্তু ছিল বাংলা নাটক, কিন্তু সেটি ছিল একজন পাশ্চাত্য ভদ্রলোকের প্রতিষ্ঠিত থিয়েটার। তবে সেটাকেও বাংলা থিয়েটারের ইতিহাসে তার ভূমিকাকেও আমাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হয়, যতই সেই নিয়ে বিতর্ক থাকুক যে এটি একজন রুশ ভদ্রলোকের থিয়েটার, বাংলা থিয়েটারের ইতিহাসে তাকে স্থান দেওয়া যায় না, কিন্তু আমরা সেই মত মানি না। তাকেও বাংলা থিয়েটারের ইতিহাসে ধরতে হয়, অন্তত থিয়েটারটাকে, ভদ্রলোক যতই বাঙালি না হন। কিন্তু বাঙালির তৈরি বাংলা থিয়েটারের প্রথম বাংলা নাটক অভিনয় করে একটা নতুন পথ চলা শুরু করে দেওয়া সেই সখের থিয়েটারের প্রথম পর্বে, সেটা কিন্তু বিদ্যাসুন্দর পালার অভিনয় সেই পথটা দেখিয়েছিল এবং সব কিছুর মূলে ছিলেন নবীন বসু। অর্থাৎ নবীন বসু তার শ্যামবাজার থিয়েটারের মধ্য দিয়েই বাঙালির তৈরি থিয়েটারে বাংলা নাটকের অভিনয়ের যে ঘরানাটা, সেটা কিন্তু তিনি তৈরি করে দিয়েছিলেন। ফলে বাংলা থিয়েটার ও তার ইতিহাস তথা সখের থিয়েটার পর্বে দাঁড়িয়ে বেঙ্গল থিয়েটার, মানে পরবর্তীকালে যে থিয়েটারগুলো নারী চরিত্রেও নারী চরিত্রে অভিনেত্রী আনছেন, সেই সমস্ত কিছুকে একেবারে শুরুতেই নবীন বসু যেভাবে শ্যামবাজার থিয়েটারে শুরু করেছিলেন এবং যে কথা বলছিলাম যে বাংলা নাটকের অভিনয়, সেটাও যেভাবে প্রথম দিকে শুরু করে দিয়েছিলেন নবীন বসু, সেই সব দিকে খেয়াল রাখলে বাংলা থিয়েটারের ইতিহাসে নবীন বসু এবং তার শ্যামবাজার থিয়েটারের কথাকে শ্রদ্ধার সঙ্গেই স্মরণ করতে হয়। বাংলা থিয়েটারের ইতিহাস তথা নবীন বসুর শ্যামবাজার থিয়েটার নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। এই ধরনের আলোচনা পেতে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।